Hello friends, welcome to my channel. আজ বন্ধুরা প্রথমে তোমাদেরকে আমি ধন্যবাদ জানাবো, কারণ দার্জিলিং ঘোরার আগের ভ্লগগুলো দেখে তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো আমি খুব খুব খুশি। এইভাবেই তোমরা আমার ভিডিওগুলো পুরো দেখো এবং আমাকে উৎসাহিত করো আরও নতুন যাতে আমি ভ্লগ বানাতে পারি। আজ আমরা ফিরে যাব শিলিগুড়ি থেকে, আমাদের রাত্রের ট্রেন, আমরা ভায়া মিরিক হয়ে যাব। আজ সকালে উঠে হোটেলের ব্যালকনি থেকে দেখি চারিদিক একদম কুয়াশাচ্ছন্ন, কিচ্ছু দেখা যাচ্ছে না। সাড়ে নটা নাগাদ হোটেল থেকে বেরিয়ে পড়লাম। আমাদের হোটেলটা একদম ম্যালের সামনে, তাই বেরিয়ে একটু ম্যালে দাঁড়ালাম। মনটা খারাপ হচ্ছে বই কি, এই ম্যালকে খুব মিস করব। এই ম্যালে একগুচ্ছ পায়রার বকবকম, হর্স রাইড, এগুলো বেশ দেখতে লাগতো। এই রাস্তাটা দিয়ে এই কদিন অনেকবার যাতায়াত করেছি। আজ ওয়েদারটা একদম মেঘলা। এই গ্লেনারিজ, তারপর হেস্টি টেস্টি রেস্টুরেন্ট, ক্যাভেন্টার্স কম বেশি সকলের কাছেই পরিচিত যারা দার্জিলিং গেছে। আমরা এখন সোজা স্ট্যান্ডে যাব, ওখানেই আমাদের গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে। রওনা দিতে না দিতেই প্রথমেই দেখা পেয়ে গেলাম টয় ট্রেনের। এখান থেকে আমরা প্রথমে যাব লেপচা জগৎ, ড্রাইভার সেটাই আমাদেরকে জানালো। এই কদিন দার্জিলিংয়ে ঘোরাঘুরি করেছি, সেরকম টয় ট্রেন একদম সামনে থেকে দেখিনি, কারণ আমরা সাইট সিনে যখন বেরিয়েছি তখন দেখা পাইনি। আজকে একদম সামনাসামনি দেখতে পেয়ে গেলাম। দার্জিলিং থেকে লেপচা জগতের ডিস্টেন্স চোদ্দ কিলোমিটার। ড্রাইভার বলল ওই আধা ঘন্টা মতো লাগবে। তবে এই দার্জিলিং থেকে মিরিক যাওয়ার রাস্তাটা ভারী সুন্দর। পৌঁছে গেলাম আমাদের আজকের প্রথম পয়েন্ট লেপচা জগৎ পাইন ফরেস্ট। ঘন পাইন গাছের বন, ভারী সুন্দর জায়গা। এক ঢালে গাছগুলো দাঁড়িয়ে আছে। সকলে পাইন গাছকে ধরে ধরে উপরের দিকে উঠে যাচ্ছে। গাছগুলোর ফাঁক দিয়ে কুয়াশা ঢাকা চারিদিকটা এক অপূর্ব পরিবেশ। আবার গাড়ি চলতে শুরু করলো। এবার আমরা যাব সীমানা পয়েন্ট।
যেতে যেতে ড্রাইভারই আমাদেরকে বলল, এখানে একটি পিলার দিয়ে ভাগ করে দেওয়া আছে নেপাল আর ইন্ডিয়া। পিলারের এই দিকটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে পড়বে, আর পিলারের ওই দিকটা সম্পূর্ণ নেপাল। ঘর বাড়ি যেগুলো আছে সবই নেপাল সীমানার মধ্যে পড়ে যাবে। আমরা এসে গেলাম সীমানা বর্ডারে। ড্রাইভার আমাদের পাঁচ মিনিট সময় দিল জায়গাটা ঘুরে দেখার জন্য। এমনিতে আর কিছুই নেই, মানে যেসব ঘর বাড়ি দেখা যাচ্ছে বা পাহাড়ের কোলের মধ্যে যে সমস্ত গ্রামগুলো রয়েছে সবই নেপালের মধ্যে পড়ছে। তবে চারিদিকে দেবদারু গাছের মতো কিছু গাছ দেখতে পেলাম। এরপর আমাদের গন্তব্য পশুপতি। এখানে যেতে গেলে সব গাড়িগুলো এই গেটে এই দিকে দাঁড়ায়, ওই দিকটায় নেপালের গাড়ি ওই পশুপতি বাজার মন্দির ঘোরাতে নিয়ে যায়। এই দিকে সিকিউরিটি ফোর্সের লোক আইডি কার্ড চেক করে গেটের ভেতর প্রবেশ করতে দেয়। তা আমরাও গিয়ে ঘুরে আসলাম। এর পরের গন্তব্য গোপালধারা টি এস্টেট। ছোট্ট ছোট্ট টিলায় মধ্যে চা গাছ লাগানো। প্রাকৃতিক সৌন্দর্য কতখানি হতে পারে তা এখানে না আসলে বোঝানো যায় না। সকলেই ব্যস্ত এই সৌন্দর্যকে ক্যামেরাবন্দি করে রাখার জন্য। সামনেই দু তিনটে দোকান আছে, সেখানে সকলেই চা খাচ্ছে এবং চা পাতা কিনছে। আমরাও চা খেলাম। আজকে মেঘলা ওয়েদার, বেশ ঠান্ডা, ভালোই লাগলো গরম গরম চা। চা খেয়ে আমরা এখান থেকে আবার রওনা দিলাম। আমাদের শেষ গন্তব্য মিরিক। আমরা রওনা দিয়ে এই পঁচিশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম মিরিক। যেহেতু প্রায় আড়াইটে পৌনে তিনটে বেজে গেছে, আমাদের লাঞ্চ হয়েছিল না। আমাদের ড্রাইভার প্রথমেই আমাদের লাঞ্চ করে নিতে বলল, কারণ আমাদের হাতে সময় কম, আমাদের এখান থেকে চারটের মধ্যে বেরিয়ে যেতে হবে। তাই ঘন্টাখানেক আমরা সময় পেলাম। বোটিং করতে পারলাম না, বোটিং বন্ধ হয়ে গেছিল। তাই এইটুকু সময়ের মধ্যেই যতটুকু পারলাম ঘুরে ঘুরে দেখে নিলাম। এই লেকের পাশেই একটা পার্ক হয়েছে, সেই পার্কটাতেও গেলাম। গিয়ে লেকটাকে ঘিরেই একটু ঘুরে দেখে নিলাম, ভালোই লাগলো। সম্পূর্ণ মিরিককে দেখতে গেলে দু তিন ঘন্টা সময় তো লাগেই, কিন্তু যেহেতু আমাদের অত সময় নেই, বেশি দূর যেতে পারিনি। সকলেরই উচিত দার্জিলিং যাওয়ার সময় বা ফেরার সময় একবার মিরিকটা ঘুরে নেওয়া। ভারী সুন্দর একটা শৈলনগরী। অপরূপ দৃশ্য চারিদিকের। যাই হোক বন্ধুরা, আমি যতটা সম্ভব তোমাদের সামনে এই দার্জিলিং ঘোরার সমস্ত কিছু সাইট সিন তুলে ধরলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা রওনা দিয়ে দিলাম মিরিক থেকে শিলিগুড়ি, দু ঘন্টা সময় লাগে। তোমাদের ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।